এই কোরবানির এক ফোঁটা রক্ত, এক টুকরা গোস্ত কি আল্লাহর কাছে যাবে? যাবে ভাইরা? যাবে না। এটা জমিনেই থাকবে, আমরাই খাবো, আমরাই ভোগ করব, করব ঠিক, কিন্তু ওই চেতনা যেন আমরা লালন না করি। আমরা আল্লাহর বান্দা হিসেবে খাবো, অপরকেও খাওয়াবো, এই চিন্তা থাকতে হবে, এই চিন্তা থাকতে হবে। কিন্তু দুঃখের কথা, আগেই তো ফ্রিজ খালি করে ফেলেছি। আমার মনে হয় যাদের ফ্রিজ আছে তারা মনে হয় কালকে বা আজকে মনে হয় খালি করা শুরু করে দিয়েছে। এই যে ভরে রাখার চেতনা, আগেই না ভাইরা, ভরবেন, সমস্যা নেই, ওটাও আল্লাহ বলেছেন ভরবেন আপনি। আপনি আল্লাহ যেটা কোরআনে বলেছেন ফাকুলু মিনহা, তুমি কোরবানির গোশত খাও। অতিমুল কানিয়াল মুতার অতিমুল বাইসাল ফকির, দুস্থ দরিদ্র অনাথ ফকিরকে তুমি খাও। নিজে খেলেন আল্লাহর বান্দা হিসেবে, যেহেতু আল্লাহ খাবে না, আল্লাহর কাছে যাবে না, কিচ্ছুই যাবে না আল্লাহর কাছে। আল্লাহ বিধান দিয়েছেন আসলে এই পশুটা আমরাই খাবো, বান্দাকে খাওয়াবো, এই চেতনা করবেন। ফ্রিজের চিন্তা আগেই না। আল্লাহ যেটা কোরআনে বললেন তুমি আগে খাও, অতএব আপনার আগে খাওয়া সুন্নাত। কিভাবে জানেন? ঈদুল আজহায় কোনো কিছু না খেয়ে যাওয়া সুন্নাত। যত তাড়াতাড়ি সম্ভব সূর্যোদয়ের ঘন্টাখানেকের মধ্যে নামাজটা শেষ করবেন, করে সকাল সকাল পশু কোরবানি করবেন। ওই কোরবানির পশুর থেকে কিছু গোস্ত নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে রান্না করে ওই পশুর গোস্ত দিয়ে ইফতার করবেন, এটাই হচ্ছে সুন্নাত। আল্লাহ বললেন ফাকুলু মিনহা, তুমি আগে কোরবানির গোস্ত খাও, তারপর তুমি যে স্বাদ চাকলে, তুমি একটা তৃপ্তি পেলে, মজা পেলে, এই মজায় তুমি অন্যকে শরীক করো। তুমি ভোগ করেছো, অপরকে ভোগের তুমি চেতনা লালন করো। শুধু নিজে ভোগ করে তুমি পিলিশ থেকো না, শান্ত থেকো না। অতিমুল বাইসাল ফাকির, এবার ফকিরকে তুমি খাওয়াও। নিজে খেলেন, ফকিরকে খাওয়ালেন, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ দান করেছেন, প্রশস্ততা অনুযায়ী, হৃদয় অনুযায়ী মন খুলে দান করেছেন, গোস্ত কিছু থেকে গেল, নো টেনশন, ফ্রিজে ভরে রাখেন। তাই ফ্রিজে রাখার অনুমতি দিয়ে দিলাম। এমন না যে বলছি না কঠোরভাবে যে ফ্রিজে রাখা যাবে না, কিছু খান, কিছু দান করেন, কিছু রাখেন, সঞ্চয় করেন। তবে সঞ্চয়ের মানসিকতা আগেই না। কিন্তু আপনার নিয়াতটা আগেই শেষ হয়ে গেছে ভাইরা, ফ্রিজ খালি করা হয়ে গেছে। দুঃখ যে বয়ানটা আগামী গত জমায় দিতে হতো, ফ্রিজটা আগেই খালি করে ফেলেছেন। নিজে খান, দান করেন, তারপরে আপনি ফ্রিজে রাখেন, নো টেনশন, আপনার গুনাহ হবে না। কিন্তু আপনার চেতনা ছিল আগেই ফ্রিজ খালি করব, ফ্রিজে গোস্ত রাখতে হবে, ফ্রিজ ভরে আছে, বরফ জমা হয়ে গেছে। এই চেতনার জন্য আপনার কোরবানিটা আল্লাহর কাছে কবুল হচ্ছে না। অথচ রাখার অনুমতি ইসলামে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিছু খাও, কিছু দান করো, কিছু জমা রাখো। একবার এলাকায় অভাব হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমরা খাও, 3 দিনের মধ্যে মানুষকে দিয়ে শেষ করে দাও। তোমরা খাও এবং গরিবকে কিছু খাও, আর তুমি যা কিছু রাখবে 3 দিনের মধ্যে খাওয়া শেষ করে দিও, 3 দিনের পর আর রেখো না। তার মানে সেবার এলাকায় অভাব ছিল। তা আল্লাহ রসুল বললেন 3 দিনের বেশি আর খেও না, মানুষকে বেশি বেশি খাও, এখন সমাজ অভাব। তাই যে পরিবারের লোক স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করেন, সারা বছর গোস্ত কিনে খেতে পারেন, তারা চিন্তা করবেন ফ্রিজে কম রেখে বেশি বেশি দান করা।
আজ যারা অসচ্ছল ফ্যামিলি, বছরের বেশিরভাগ সময় পরিবারকে খাওয়াতে পারেন না, সংসারের অনেক মানুষ, সন্তান সন্ততি অনেক বেশি, তারা নিজের পরিবারকে বেশি খাওয়াবেন, কেননা আপনি অসচ্ছল। আল্লাহ হয়তো এবার একটু সুযোগ দিয়েছেন, বা বাড়িতে একটা ছাগল পালছিলেন বা বাড়িতেই ছিল, সারা বছর কিনে খাওয়ার তেমন তৌফিক হয় না, আপনার পরিবারের লোক নিয়ে বেশি বেশি খাবেন, কোনো সমস্যা নাই। আর এই সকল লোকগুলি আসলে বেশি খায় না, কারণ যারা বেশি বেশি খায় না তাদের খাওয়ার প্রতি লোভ নেই, আর যারা বেশি বেশি খায় তাদেরই লোভ বেশি। এই সকল লোকগুলি জমানোর চিন্তা করে না। আর দেখেন গা, এই সকল লোকগুলি বাড়িতে ফ্রিজও নাই, হয়তো ফ্রিজও হয়তো এই লোকগুলোর ভিতরে নাই। তাই এই গরিব লোকেরা যারা কোরবানির সামর্থ্য আল্লাহ প্রথম প্রথম দেয়, এরা জোগানোর চিন্তা এত করে না। তারা নিজেরটা ভাবে, আমি এককালে খেয়েছি মানুষের থেকে, আমাকে মানুষ দিয়েছে, এখন আল্লাহ আমাকে সচ্ছলতা দিয়েছেন, ওইটা সে আর ভুলে না। অতীত জীবন তার সামনে ভেসে ওঠে।